নমস্কার, আজকে দিশা আই হসপিটালের তরফ থেকে আমি অ্যাপয়েন্টমেন্টের এনকোয়ারি, আপনারা কিভাবে যোগাযোগ করতে পারেন আমাদের দিশাতে, সেই বিষয়ে কিছু একটা ধারণা দেব। প্রথমেই বলি, আমাদের Appointment বা এনকোয়ারি দুটো পদ্ধতিতে হয়। একটা তো আপনারা আমাদের সাথে ডিরেক্ট ব্রাঞ্চে যোগাযোগ করে এসেও করতে পারেন, আদারওয়াইজ আপনারা আমাদের যে phone number, toll free number, সেটা আপনারা সেটাতে ফোন করেও কিন্তু বুকিং করাতে পারেন। সেই বুকিং নাম্বার আপনারা কিভাবে পাবেন? গুগল থেকে আপনারা সার্চ করতে পারেন বা আমাদের ব্রাঞ্চে এসেও যোগাযোগ করে আমাদের থেকে ব্রশিওর নিয়ে আপনারা Appointment বুক করাতে পারবেন, সেটাতে ডক্টর লিস্টও পেয়ে যাবেন। আর Appointment যখন করাচ্ছেন, আমরা কিন্তু সবসময় বলে থাকি এটা প্রায়ের Appointment সিস্টেম আমাদের। মোটামুটি ধরুন একদিন ডাক্তার দেখাচ্ছেন, তার 3-4 দিন আগে থেকে Appointment কিন্তু বুক করাতে হয়, সেটা ওভার ফোন বা ব্রাঞ্চে যোগাযোগ করে যেটা আপনাদের সুবিধা হয় সেরকমভাবে করবেন। সেক্ষেত্রে আপনাদের পেশেন্টের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, বয়স, সমস্ত কিছু ডেটা কিন্তু আমাদেরকে সঠিকভাবে প্রোভাইড করবেন, তাহলেই আমরা আপনাদেরকে সঠিকভাবে সহায়তা করতে পারবো ডক্টর বুকিংয়ের ক্ষেত্রে। এবার বলি, Appointment বুক করার পদ্ধতি যেরকম বললাম দুভাবে হয়, সেরকমই আপনার আমাদের এক্সিস্টিং যদি আপনি পেশেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার, মানে যেটা পিআইডি নাম্বার আমরা বলে থাকি, সেটা আপনারা পেয়ে থাকবেন। ওই নাম্বারটা আমাদেরকে সবসময় বলার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কি হয়, আমরা আপনার যে আগের ডিটেলস থাকে সেটা ফলো করে সেই অনুযায়ী আপনাকে হেল্প করতে পারবো। কোনো কারণে ধরুন পিআইডি নাম্বার মনে নেই, সেটার ব্যাপারেও চিন্তা করার ব্যাপার নেই। আপনার যে ফোন নাম্বার রেজিস্টার্ড আছে আমাদের সাথে, সেই ফোন নাম্বার আপনি আমাদেরকে বললে আমরা সিস্টেম থেকে আপনার পুরনো যা সমস্ত তথ্য আছে সমস্ত কিছু দেখতে পারি। সেক্ষেত্রে পিআইডি নাম্বার কিন্তু মনে রাখা খুব জরুরি, বা ফোন নাম্বার মনে রাখা। তাহলে যদি কোনো কারণে নতুন পেশেন্ট হন, আপনারা আমাদের ফোন করবেন বা আমাদের কাছে আসবেন, আপনাদের ডিটেলস, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আর বয়স সঠিকভাবে বলবেন, কোন ডক্টরকে দেখাতে চাইছেন বা কি সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে বলে দিলে আমরা আপনাদের কাছাকাছির যে ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চে ডক্টরের অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা কিন্তু করে দিতে পারবো। যে আগে থেকে Appointment করিয়ে আসতে হয়। এবার যদি কোনো কারণে ধরুন আপনার দিনের দিন কোনো এমার্জেন্সি হলো, সেক্ষেত্রে আপনি অবশ্যই সার্ভিস পাবেন আমাদের থেকে। আমরা সবসময় চেষ্টা করব আপনাকে বেটার সার্ভিস দেওয়ার। আমাদের সাথে কোনো রকম এমার্জেন্সিতে আপনি যোগাযোগ করবেন, ফোন করে আসবেন বা ডিরেক্ট ব্রাঞ্চে এসে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনার পেশেন্টের কি সমস্যা থাকছে সেটা শুনে পেশেন্টের সব রকম ডিটেলস আমরা নিয়ে আমাদের কাছে যেরকম ডক্টর অ্যাভেলেবেল থাকবেন, আমরা এমার্জেন্সি বেসিসে সেইটার ব্যবস্থা কিন্তু করিয়ে দেব। নমস্কার।